আসছি খুলনা জেলার রূপসা উপজেলার তিলক গ্রামের একটি বিলে। তো আসলে আমরা মিন্টু টমেটো গাছ দেখেন, চার ফুটের কিন্তু কিন্তু লম্বা হয়ে গেছে গাছটা। তো সবেমাত্র কিন্তু ফল আসা শুরু হয়েছে। তো আসলে ফলটা কিন্তু দেখতে খুব সুন্দর চমৎকার এসে এসে গেছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো আসলে প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়ে গেছে। তো আমরা আসলে অনেকের কাছেই কিন্তু আমরা বলে থাকি যে আপনারা কীভাবে তো একটি চাষকে সম্পূর্ণ করবেন। তো গাছে কিন্তু আল্লাহর রহমতে খুবই প্রচুর পরিমাণে ফল আসছে। দশ থেকে বারো দিন হয়েছে এই গাছে ফাইনাল সার আমরা দিয়েছি। তো গাছে কিন্তু ডালপালার কিন্তু অভাব নেই। তো এখানে দুই লাইন আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা কিন্তু হরমোন দিয়ে ধরন লাগে এই টমেটোগুলো। এই যে হরমোন দিয়ে ধরানো গাছে, গাছের গতি ভালো আছে আল্লাহর রহমতে। মিন্টু টমেটো মিন্টু টমেটো আসলে চার ফুটের মতো যদি এখনই লম্বা হয় তাহলে আরও লম্বা হবে আমরা ধারণা করছি। তো আপনারা পদ্ধতিগুলো দেখে আপনারা চাষাবাদ করবেন।